নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, দশই আগস্ট থেকে আট থেকে নটি প্রকল্পের টাকা ঢুকবে। কোন কোন প্রকল্পে কত টাকা পাবেন চলুন দেখে নিই বিস্তারিতভাবে। গত লোকসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়লাভের তুরুপে তাস ছিল লক্ষীর ভান্ডার প্রকল্প। ভোটের আগে এই প্রকল্পে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করে দেওয়ার ফলে এর প্রভাব সমস্ত মহিলাদের উপর পড়ে এবং বিপুল ভোটে জয়লাভ করে শাসক দল। এদিকে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং স্বাস্থ্যসাথীর পাঁচ লক্ষ টাকা, এইসব প্রকল্পের চাহিদা মানুষের মধ্যে প্রভাব ফেলেছে। ইতিমধ্যে শুরু হয়েছে আগস্ট মাস। তো এই আগস্ট মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আট থেকে নটি প্রকল্পের টাকা দিতে চলেছে। এবার পুজোর অনুদান হিসাবে এবছর প্রতিটি ক্লাবকে সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করে অনুদান দিতে চলেছে। তো বন্ধুরা, যদি এই আট থেকে নটি প্রকল্পের মধ্যে আপনার নাম থেকে থাকে তাহলে এই আগস্ট মাসে সেই প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন। তো কোন প্রকল্পে কত টাকা পাবেন, কারা কারা পাবেন এবং কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এই আগস্ট মাসে রাজ্যবাসী যে প্রকল্পের টাকা পেতে চলেছেন সেটি হলো বার্ধক্য ভাতা। ষাট বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ ও মহিলারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছেন। তো যারা পাচ্ছেন প্রতি মাসের টাকা, সেই অনুযায়ী আগস্ট মাসেও এক হাজার টাকার একটি কিস্তি পাবেন। আর এই টাকাও দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে পুরোহিত ভাতা। তো যে সমস্ত রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের পুরোহিত বা যারা বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা করেন তাদের অগ্রগতির জন্য এই প্রকল্পের সূচনা করা হয়। এই প্রকল্পের তরফে দেড় হাজার টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। তাই প্রতি মাসের মতো এই আগস্ট মাসেও দেড় হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এই টাকা আগস্ট মাসে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। আঠেরো বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন, অর্থাৎ যাদের স্বামী নেই, তারা এই বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। আর আবেদন করলেই প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে। তো যারা প্রতি মাসের টাকা পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই আগস্ট মাসেও এক হাজার টাকার একটি কিস্তি পাবেন। আর এই টাকাও দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে যুবশ্রী প্রকল্প। রাজ্যের বেকার কর্মসংস্থানহীন যুবক যুবতীদের আর্থিক সহায়তা করা হয়। এই প্রকল্পের তরফে দেড় হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। ইতিমধ্যে এমপ্লয়মেন্ট ব্যাংকে নতুন লিস্ট পাবলিশ হয়েছে।
Employment bank dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে নিজের নাম চেক করুন। আর এই প্রকল্পের টাকাও আগস্ট মাসের পনেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া হবে। যাদের দু তিন মাসের টাকা বাকি রয়েছে তারা সমস্ত বকেয়া টাকা এই আগস্ট মাসেই পাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো মানবিক ভাতা, অর্থাৎ মানবিক প্রকল্প। তো এই প্রকল্পের তরফেও প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষ, তাদের সবাইকে। তো যারা প্রতি মাসে টাকা পাচ্ছেন তারা আগস্ট মাসেও এক হাজার টাকা করে পাবেন। তারপর বলা হয়েছে লোকপ্রসার প্রকল্প। এই প্রকল্পটি লোকসঙ্গীত শিল্পীদের জন্য। এই প্রকল্পের তরফে প্রতি মাসেও এক হাজার টাকা করে দেওয়া হয়। তো যারা আবেদন করেছেন তারা এই আগস্ট মাসেও এক হাজার টাকার একটি কিস্তি পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। রাজ্যের যে সমস্ত তপশিলি মানুষেরা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেন তাদের সহায়তা করা। এই প্রকল্পের থেকেও এক হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। তো যারা আবেদন করেছেন তারা এক হাজার টাকার একটি কিস্তি এই আগস্ট মাসেও পাবেন। আর এই টাকাও দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। তো এই প্রকল্পের টাকা ইতিমধ্যেই বেশ কিছু মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, অর্থাৎ আগস্ট মাসের এক হাজার ও বারোশো টাকার একটি কিস্তি ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে। তো যারা এখনও পাননি তারা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, অর্থাৎ দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের এই আগস্ট মাসের টাকা দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে যারা দু মাস বা তিন মাসের টাকা পাননি তাদের বকেয়া টাকাও এই আগস্ট মাসে অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। শেষে বলা হয়েছে জয় জোহার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের রাজ্যের তপশিলি সম্প্রদায়ের পুরুষ এবং মহিলারা এই প্রকল্পের মাধ্যমে সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। তো যারা এই সমস্ত প্রকল্পের বিষয় জানেন কিন্তু টাকা পাচ্ছেন না তারা অবশ্যই দুয়ারে সরকার বা বিডিও অফিসে যোগাযোগ করুন। আর আবেদন করলেই পরের মাস থেকে পাবেন টাকা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। আর এই আগস্ট মাসের টাকাও দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিশ্রুতি মতো বেশ কিছু প্রকল্পের টাকা এবং নতুন কিছু প্রকল্পের উদ্বোধন করেছেন। তো চলুন সেই লাইভ ভিডিওটি দেখে নিই।
এই অনুষ্ঠান থেকে প্রায় সাত লক্ষ পরিবারের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে যাবে। আমার কথা আপনাদের একটু ধৈর্য ধরে শুনতে হবে। আজকে আপনারা দেখতে পেলেন একশো দিনের কাজ বন্ধ হয়ে গেলেও, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও আমরা জব কার্ড হোল্ডারদের টাকা দিয়েছি। নামেই ওটা একশো দিনের কাজ ছিল, কিন্তু বছরে ওটা তিরিশ পঁয়ত্রিশ দিন হতো। তাই আমরা ধাপ্পা না দিয়ে আর দিল্লির কাছে মাথা নত না করে আজ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছি, যাতে পঞ্চাশ দিন জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং তাদের টাকা নিশ্চিন্ত থাকবে।
কিছুদিন আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে তেরো লক্ষ মা বোনকে আমি আরো ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও তিন লক্ষ পঁচাশি পঁচাশি হাজার আরো বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষীর ভান্ডার সংখ্যা হচ্ছে দু কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার। কিছুদিন আগে বার্ধক্য ভাতা ন লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরো দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা তিরিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন হলো। আর লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা জানেন, যারা পাঁচশো টাকা পেতেন সারা জীবন এক হাজার টাকা পাবেন। আর যারা তপশিলি আদিবাসী আছেন, যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি শুরু থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন। বিজেপির নেতারা কোথায় বলবে বাংলাকে দাও, গিয়ে দিল্লিতে বলছে একশো দিন কা রুপিয়া মত দো বাঙ্গাল কো, রাস্তা কা রুপিয়া মত দো, ঘর বানানে কা রুপিয়া মত দো। আমি বলেছি আগামী দু বছরের মধ্যে না আমরা সেলফ সাফিসিয়েন্ট হব, তোমরা এখান থেকে টাকা তুলবে না, আমাদের টাকা দিয়ে আমরা টাকা আমরা তৈরি করব। উনষাট লক্ষ জব ওয়ার্কার কেন্দ্রে টাকা পায়নি, কেন্দ্র দেয়নি ওদের টাকা, আমরা কিন্তু দিয়েছি, গর্বের সাথে বলে দিয়েছি। যদি বাড়ির টাকা না দেয়, দু বছর দেয়নি, আমরা এগারো লক্ষ বাড়ি তৈরি করে দেব। আগেও সাতচল্লিশ লক্ষ করেছি, বাইশ হাজার রাস্তাও আমাদের নিজেদের টাকা দিয়ে করেছি। মনে রাখবেন, কর্মশ্রী সেই জন্য আমরা তৈরি করে দিয়েছি, আজ থেকে চালু হয়ে গেল। গত বছরেও আমরা পঁয়তাল্লিশ দিনের কাজ করেছি জব কার্ড হোল্ডারদের। কাজেই মনে রাখবেন, আমরা লড়তে পারি, আমরা গড়তে পারি, আমরা মরতে পারি, আমরা তৈরি করতে পারি।